সারা পৃথিবীর সমস্ত সায়েন্টিস্ট একত্রে হয়েও এরকম একটা ব্রেন বানাতে পারবে না। এজন্য প্রশংসা করতে হবে কার? সবাই বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আসলে কথা বলতে গেলে দূর হয়ে যায়। আমরা এতক্ষণ নেতার প্রশংসা করলাম, কি করলাম বলেন না? এতক্ষণ আমরা কি করলাম? দ্বিতীয় কাজটা জানি কি বলেন না, মনে নাই? পরিচয়, যে আমাদের এখানে সভাপতি সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আছে, মেম্বার সাহেব আছে, এটা আমরা নেতার কাছে পরিচয় করাইনি। এবার আমরা আল্লাহর কাছে পরিচয় দিব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা তো একমাত্র তোমার ইবাদত করি। ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেই তো আমরা একমাত্র আশ্রয় প্রার্থনা করি। আমরা তো একমাত্র তোমার কাছেই সিজদা দেই। আমরা পৃথিবীর মধ্যে আর কাউকে সিজদা দেই না। আমরা কারো নামে কোনো ধরনের ইবাদতই করি না, গোলামি করি না। আমরা চন্দ্র সূর্যের আমরা চন্দ্র সূর্যের গোলামি করি না, আমরা তোমার গোলামি করি মাবুদ। মেহেরবানি করে এবার পরিচয় দেওয়ার পরে সর্বশেষ হচ্ছে রব্বুল আলামিনের কাছে এখন আমরা চাইব, কি চাইব? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, আমাদেরকে সরল সঠিক হেদায়েতের রাস্তা দেখাও, এমন হেদায়েতের রাস্তা দেখাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন হেদায়েতের রাস্তা দেখাও, এমন সিরাত দেখাও, এমন লোক যারা তোমার নিয়ামত সমূহ পেয়েছে, ওই সমস্ত বান্দাদের পথ আমাদেরকে দেখাও, ওই সমস্ত।